One.
Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম হচ্ছে Jyoti, educational consultant, Europe Bangla consultant private limited. So basically আজকে আমি কথা বলবো আপনাদের সাথে লিথুয়ানিয়া নিয়ে। লিথুয়ানিয়া নিয়ে দেখা যায় অনেকের মধ্যে অনেক কথাবার্তা শোনা যায় বা অনেকে অনেক কিছু বলে লিথুয়ানিয়া নিয়ে, এবং রিসেন্টলি আমাদের ইউটিউব চ্যানেলে অর দেখা গেছে যে অফিসে লিথুয়ানিয়া অনেক স্টুডেন্ট ভিজিট করে, বা ফেসবুকেও আমাদের হচ্ছে যে ইনবক্স আছে, পেজ অ্যান্ড ইনবক্সে, সেখানেও কিন্তু অনেকেই দেখা যায় লিথুয়ানিয়া নিয়ে জিজ্ঞেস করতে। সো চিন্তা করলাম যে একটা ছোট ভিডিও তৈরি করা যায় লিথুয়ানিয়া নিয়ে। তো প্রথম প্রশ্ন লিথুয়ানিয়ার যে আইএলটিএস দিয়ে যাওয়া যায় নাকি উইদাউট আইএলটিএসে যাওয়া যায়। যারা ব্যাচেলার্সের স্টুডেন্ট আছেন তাদের কিন্তু অবশ্যই আইএলটিএসের স্কোরটা দিতে হচ্ছে, this is mandatory. And score মোটামুটি আপনার 5.5 মিনিমাম এই স্কোরটা থাকতে হচ্ছে। এবং যারা মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট আছেন তাদের ক্ষেত্রেও সেম 5.5 আইএলটিএসের স্কোর দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়া এর পাশাপাশি MOI, medium of instruction যেটা আছে, সেটা দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লাইয়ের কাজটা করতে পারছেন। সো এটা গেল হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির যে ব্যাপার আছে সেটা। এখন কথা বলবো যে পাবলিক ইউনিভার্সিটি না প্রাইভেট ইউনিভার্সিটি, মোস্ট মানে ডিমান্ডিং কোয়েশ্চেন। যে কোনো কান্ট্রি নিয়ে দেখা যায় যে স্টুডেন্টের সাথে যখনই আমরা কথা বলতে বসি তখনই আমাদেরকে বলে যে পাবলিক ইউনিভার্সিটি নাকি প্রাইভেট ইউনিভার্সিটি। সো দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে আপনার লিথুয়ানিয়াতে পাবলিক ইউনিভার্সিটি এবং ওদের প্রাইভেট ইউনিভার্সিটির সংখ্যা খুবই কম। সো that হচ্ছে যারা অ্যাকচুয়ালি চাচ্ছেন মিনিমাম একটা আইএলটিএস এর স্কোর দিয়ে পাবলিকে পড়ার জন্য, লিথুয়ানিয়া কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট অপশন। কারণ অন্যান্য কান্ট্রিতে দেখা যায় মাস্টার্সের অ্যাপ্লিকেন্টদের 6.5 7 আইএলটিএস স্কোর লাগে, বা ব্যাচেলর স্টুডেন্টদেরকে 6 বা 6.5 আইএলটিএস স্কোর লাগে। সো এই ক্ষেত্রে যদি আপনার মিনিমাম আইএলটিএস স্কোর 5.5 থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই হচ্ছে অ্যাপ্লাই করতে পারছেন। হ্যাঁ, I mean public ইউনিভার্সিটিগুলোর কথা আমি যদি বলি বা পাবলিক ইউনিভার্সিটির কথাগুলো যদি মেনশন করি সেক্ষেত্রে, এবং ওদের ইউনিভার্সিটিগুলো অনেক পুরাতন এবং অনেকেই দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসেন বা বিজনেস রিলেটেড সাবজেক্ট চান। সো ওই ক্ষেত্রে আমরা সাবজেক্ট দিতে পারবো, সাবজেক্ট নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা নেই। থার্ড কোশ্চেন হয় যে আচ্ছা আমার হচ্ছে টিউশন ফিসটা কেমন হতে পারে, আমি কি নিজের টিউশন ফিস নিজে ম্যানেজ করতে পারবো অর নিজে অ্যারেঞ্জ করতে পারবো? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, তবে আপনি নিজের টিউশন ফিস কেবল তখনই নিজে অ্যারেঞ্জ করতে পারবেন যখন আপনি সামার ভ্যাকেশনের সময়টা কাজে লাগাতে পারবেন। বেসিক্যালি পার্ট টাইম জব করে হয়তো আপনি আপনার লিভিং এক্সপেন্সেসটা ইজিলি আর্ন করে ফেলতে পারবেন। কিন্তু আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি আপনার টিউশন ফিস বেয়ার করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সামার ভ্যাকেশনের যে 3 মাস সময় থাকে ওই সময়টা আপনি যদি কাজ করতে পারেন ফুল টাইম, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার টিউশন ফিস অ্যারেঞ্জ করতে পারবেন। সো টিউশন ফিস অ্যারেঞ্জের কথা বলে দিলাম, তাহলে হচ্ছে আপনার টিউশন ফিজের রেঞ্জ কেমন? টিউশন ফিজের রেঞ্জ মোটামুটি 5000 ইউরো থেকে স্টার্ট করে 6000 পর্যন্ত হয়ে থাকে এক বছরের টিউশন ফিস। অ্যান্ড আপনি বাংলাদেশ থেকে 6 মাসের টিউশন ফিস হচ্ছে দিয়ে যেতে পারবেন। এখন ফোর্থ কোয়েশ্চেন হচ্ছে, আমার কি বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে হবে নাকি নিউ দিল্লি যেতে হবে? প্রশ্নের উত্তর হচ্ছে, বাংলাদেশে লিথুয়ানিয়ার কোনো কনসুলেট অফিস আর এম্বাসি নেই। নিউ দিল্লিতে ওদের এম্বাসি আছে, কিন্তু এম্বাসি ডেট পাওয়ার যে একটা সংকট, এখন কোনোভাবেই ডেট পাওয়া যাচ্ছে না বা স্লট পেতে অনেক সময় লাগছে। সেই কারণে আপনি নেপাল থেকে এম্বাসি ফেস করতে পারছেন এবং দেখা গেছে আপনার কিন্তু এম্বাসি ফেস করতে গিয়ে, এম্বাসি ইন্টারভিউ দিতে গিয়ে সেখানে থাকতে হচ্ছে না। সো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। অনেকে দেখা যায় যে সেখানে যাওয়ার পর বা নিউ দিল্লিতে এম্বাসি ফেস করতে গেলে ভিসা ডিসিশন না আসা পর্যন্ত থাকতে হতো, এখানে এরকম কোনো কমপ্লিকেশন আপনাকে ফেস করতে হচ্ছে না। মিনস আপনি ইন্টারভিউ দিয়ে পরের দিনই চাইলে নেপাল থেকে বাংলাদেশে ব্যাক করে আসতে পারেন এবং এরপর যখন আপনাকে ভিসা ডিসিশন দিচ্ছে এরপর গিয়ে আপনি ওখান থেকে আবার আপনার ভিসা কালেক্ট করে নিয়ে আসতে পারেন। সো এটাই গেল বেসিক্যালি হচ্ছে লিথুয়ানিয়া নিয়ে খুবই বেসিক কিছু ইনফরমেশন। আরও অনেক ব্যাপার আছে যেটা হয়তোবা ভিডিও লিমিটেশনের কারণে আমি এখন বলতে পারছি না। লিথুয়ানিয়া নিয়ে আমার আরও অনেকগুলো ভিডিও আছে যেগুলোতে আপনার কেমন রেজাল্ট থাকতে হবে, কতটুকু রেজাল্ট থাকতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো হচ্ছে মেনশন করা আছে, চাইলে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।